মন্টুরাম পাল।
গ্রামের নাম কি?
তাম্বুলপুর পালপাড়া। হ্যাঁ, রাস্তাটা আমার তো দুর্ভিক্ষ। কাদা, কাদা, রাত দিন 24 ঘন্টা ভ্যান রড সবই চলে।
কত বছর থেকে এই অবস্থায় আছে এই রোড?
এই 25-30 বছর থেকে এই অবস্থায় আছে।
কি নাম?
আমার নাম পরিমল চন্দ্র পাল।
গ্রামের নাম কি?
তাম্বুলপুর। রাস্তা, এখানে বহু লোকজন, আমাদের কুটির শিল্প ব্যবসা, দিনটা গেলে নিম্ন ধাপে 100-150 ভ্যান চলা যাতায়াত করা হয়। আমাদের রাস্তা নিয়ে আমরা আমার ঘর থেকে বাইরে পর্যন্ত যাইতে পারি না। রাস্তায় যে কাদা, কাদার জন্য আমাদের যাতায়াত খুব সমস্যা হয়ে গেছে। বারবার মন্ত্রী সাহেবকে বলি যে আমাদের রাস্তাটা আপনি করে দিয়ে যান। ওই আসছিল, আমার একটা এখানে বড় একটা প্রতিষ্ঠান হয়েছিল, ওই প্রতিষ্ঠানে সে নিজে আসছিল। আসার পরে তা আমাদেরকে ওয়াদা দিয়ে গেল যে ঠিক আছে, আপনারা যাই হোক, আমি তো ইলেকশনে আছি, যে ইনশাল্লাহ আমার হওয়াকালীন প্রথম বাজেটে আপনার রাস্তাটা আমরা বাজেট ধরে দেবো। তারপরে তো এ যাবতে প্রায় নগদ বছরের কাছাকাছি হয়, এ যাবতে আমাদের রাস্তা ওই রাস্তায় আছে। এই যে কাদো আমাদের আর দুর্ভিক্ষ আমাদের যায় না, যাইতে পারে না। নানান গ্রাম তো বিশাল গ্রাম, মনে করেন 62-63 ঘর পাল, আমাদের খুব দুর্ভিক্ষ রাস্তা নিয়ে।
আমার নাম শ্রী কার্তিক চন্দ্র পাল।
কার্তিক চন্দ্র পাল। এটা ইউনিয়নের নাম কি?
তাম্বুলপুর।
গ্রামের নাম কি?
তাম্বুলপুর পালপাড়া। রোড নিয়ে অল্প একটু বৃষ্টি হইতে খুব পানি হয়, পানি জমে খুব, পানির উপর দিয়ে ছেলেমেয়েরা স্কুল যেতে পারে না, অনেক কষ্টে আছে। এই গ্রামে 50-60টা ভ্যান চলাচল করে, তারা খুব কষ্টে পারাপার হয়। আমরা প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করি যেন এই রাস্তাটা সুকৌশলে তাড়াতাড়ি করে দেয়।
কতগুলো ভ্যান চলে? 100-150 ভ্যান চলে।
আমার নাম রবীন্দ্রনাথ পাল, আমি তাম্বুলপুর পালপাড়া থেকে বলতেছি। আমাদের এই রোড অনেক দুর্ভিক্ষ, আমরা হাঁটা চলা অনেক আমাদের কষ্ট হয়, আমরা যাতায়াত করতে পারি না। আমাদের অনেক ব্যবসা প্রতিষ্ঠান, এখানে অনেক লোক কর্মসংস্থান, রোডঘাটের কারণে আমরা যাতায়াত করতে পারি না। আমাদের দেখেন কি রোডের অবস্থা, কাদো, এক হাঁটু করে কাদা, আমরা চলাফেরা করতে পারি না, আমরা ভ্যান রিক্সা নিয়ে যেতে পারি না। আমাদের রুগী একটা অসুস্থ হলে আমরা সেখানে সেবা কেন্দ্রে নিয়ে যেতে। মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা যথাসাধ্যভাবে আমাদের রাস্তাটা সুন্দর ও পাকা করে দেবেন, এটাই আমাদের কাম্য। আমরা পালপাড়া এলাকাবাসী থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, আপনারা আমাদেরকে রোডটা করে দেন।
শিমুরানী পাল।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
তাম্বুলপুর পালপাড়া। এই রোডে ঝড় বৃষ্টি হলে রাস্তা কাদা হয়ে যায়, হাঁটতে পারে না, বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে পারে না, তারপর হচ্ছে, হ্যাঁ, গাড়ি ঘোড়া চলতে পারে না। প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, এই রাস্তাটা যেন তাড়াতাড়ি পাকা করে।
আমার নাম নিশি। রোডে মনে করেন 100-150 গাড়ি চলে, এটা শিল্পপতি এলাকা, এখানে মনে করেন গাড়ি ঘোড়া আমরা চালাইতে পারি না, অনেক কাদর মধ্যে মনে করেন দেখা যায়, মনে করেন অটো টটোর মধ্যে নিয়ে গেলে আমাদের মোটর টটার পোড়া যায়। একটা অটোর মোটরের দাম প্রায় নগদ 400-500 টাকা, 4-5 হাজার টাকা। এগুলি আমরা হলো গরিব মানুষ, গরিব মানুষ কিভাবে আমরা করি কুড়ি খাবো? আমাদের এই রাস্তাটা যদি একটু ভালো করিয়ে পাকা টাকা করে দেয়, তাহলে আমরা যানবাহন চালাইতে পারবো খুব ভালো।
আদুরি, আমাদের রাস্তাটা খুব কাদো হয়, বাচ্চা তাদের এই স্কুল যেতে পারে না। রাস্তাটা ভালো করে দিলে একটু ভালো হয় তাড়াতাড়ি।
কি?
এটা হলো মাঝিপাড়া। নমস্কার।
ঠিক আছে, আপনার বলেন।
মাঝিপাড়া রাস্তাটা যেন তাড়াতাড়ি।
মান্নান। ওই কাদো হচ্ছে পার হয়ে যাওয়া, এখানে কোনো ব্যবসা করতে পারি না, কোনো কিছু করতে পারি না।
পুরো রাস্তায় কাদো।
পুরো রাস্তায় কাদো, কোনো একটা ব্যবসা বাণিজ্য করতে পারি না। দেখেন রাস্তার অবস্থা।
এই দেখেন রাস্তা, এই কাদো দেখা যায়।
এই রাস্তা।
হ্যাঁ, হাঁটতে পারি না আমরা। কাদো দেখাও, কাদো দেখাও।
রাস্তা ভালোই আম ধরছে, বড় বড় আমগুলো।
এই গ্রামের নাম কি?
এটা তো তাম্বুলপুর, এটা পালপাড়া।
পালপাড়া।
রোডটা তো পাকা হচ্ছে না। হ্যাঁ, এই রোড জন্য কত মেম্বার চেয়ারম্যান গেল, হ্যাঁ, তাও রোডটা পাকা হবার নাছে না। হ্যাঁ, কত আলি কত।
ওই জায়গাটাতে একটা ভিডিও।
রোডে যা ভ্যান নিয়ে আসতে যা সমস্যা, আমাদের রাস্তা খুব একে মানে ভ্যান নিয়ে আসতে ভাঙাচুরে খুব সমস্যা হয়ে যায়, আসার মতন নয় রাস্তা আর কি। দেখেন না রাস্তার মধ্যে কি কাদা, একে চাকার অর্ধেকখান হাতে পর্যন্ত ডাবে।
ওই সামনে।